ঈশ্বর দেখিছে, কষ্টের দিন মনে হয় ফুরাইল।
বাবা ওয়ার্কশপে মিস্ত্রির কাজ করেন। সেই দারিদ্র বাবার সন্তান শ্রাবণী রানী এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় সুযোগ পেয়েছেন রংপুর মেডিকেল কলেজে। শ্রাবণীর সাফল্যে আনন্দিত পুরো পরিবার। ডাক্তার হয়ে দারিদ্র বাবার স্বপ্ন পূরণ করতে চায় ঠাকুরগাঁও সদরের উত্তর বোয়ালিয়া গ্রামের মেয়েটি।
মেট্রিক পরীক্ষা দিল, তখন মনে করেন যে সেখানে জিপিএ ফাইভ পাইলো, তখন আমার এটা মনে ধারণা ছিল যে সে অনেক দূর আগায় যাবে। আর সেই জন্য আমি তাদের আমি এবং আমার স্ত্রী তাকে উৎসাহ করি এবং সে লেখাপড়ায় মনোযোগী করে এবং পড়তে পড়তে আজকে এই পর্যন্ত কাজ করি। হ্যান্ড টেকনিকের যেমন সেলো মেকানিক্স থেকে এখন ঝালাই মানুষের মাটি বাৎসরিক চুক্তি এবং এটা দিয়ে আবাদ করি এবং এইভাবেই সংসার পরিচালনা করি।
শ্যামল সুবাসী দম্পতির তিন মেয়ে। মেজ মেয়ে শ্রাবণী ছেলে সন্তানের স্বাদ মেটাবে স্বপ্ন বুনেছেন মা সুবাসী রানী।
মোর বেটা নাই, বেটি মোর বেটার সাধ মিটাবে।
তিন মেয়ে, ছেলে নাই, এবং মেয়েদেরকে লেখাপড়া করার জন্য আমি খুব চেষ্টা করছি এবং করতেছি। আর আমার ইচ্ছা ছিল তাদেরকে আমি উচ্চশিক্ষিত করব এবং ছেলে যেহেতু নাই, তাদের এই যে ছেলেদের যে শিক্ষার মানুষেরা যা শিক্ষার ইয়া করে খরচপাতি বা তাদের উপর চেষ্টা করে, আমি মেয়েদের ওই চেষ্টাটা আমি মেয়েদের কাছেই করতেছি। এবং আমার ইচ্ছা ছিল যে তাদেরকে আমি উচ্চশিক্ষিত করব, শিক্ষিত করার পরে তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজেইভাবে চলতে পারে, এইটাই আমার ছিল আকাঙ্ক্ষা।
শ্রাবণীর বড় বোন শ্যামলী রানী বিএসসি নার্সিং করছেন। তারও স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, কিন্তু তা হয়নি। বোন মেডিকেলে চান্স পেলেও অর্থনৈতিক স্বল্পতার কারণে ভর্তি নিয়ে দুশ্চিন্তায় আছেন তিনি।
সে এখন হচ্ছে মেডিকেলে চান্স পেয়েছে, সেজন্য আমার খুব ভালো লাগতেছে। আমি যেটা করতে পারিনি সে ওটা করতে পারে পেরেছে, সেজন্য আমরা খুব পরিবারের সকলে খুব আনন্দিত এবং যেন ভবিষ্যতে যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে সেটার জন্য সবাই আশীর্বাদ করবেন। আর আমরা অর্থনৈতিকভাবে খুব সচ্ছল না, সেদিক থেকে আমরা হচ্ছে কীভাবে কী করব মানে সেটা জানি না এখনও, কিন্তু সামনে যেন এগোতে পারি সেটার জন্য প্রার্থনা করবেন সবাই।
আমার জন্য আশীর্বাদ করবেন। আমরা তিন বোন, আমাদের ভাই নাই। আমি যেন আমার বাবা মায়ের ভাইয়ের আশাটা পূরণ করতে পারি।